ইসলাম জগতের তৃতীয় খলিফা হজরতে ওসমানজী নুরাহিম যিনি আমার নবীর দুইজন কন্যাকে শাদী করলেন বর্তমানে সাদী তো আমরা হয় না জালালি হক কথা কইলে মানুষের কাছে তিতা লাগবো ভালো লাগবে না কিন্তু হকটা বলে যাইবো মানা না মানা আপনার বিষয় কথা বলে আপনারা যদি না মানেন আমি জোর করে মানাইতে পারবো না কারণ হেদায়তের মালিক কে একসাথে বলবেন কে ওই খোদা কি কসম এখনকার বেশিরভাগ শুদ্ধ হয় না হুজুর কারণ কি শুনে নেন জেনে নেন নবীর সহি হাদিসে আসুন বরফের যিনি জামাই হবে দুলা হবে তিনি থাকবে মসজিদে মেয়ে থাকবে বাড়িতে পরে কইরা অজু ছেলে মসজিদে ঢুকবে কারণ আল্লাহর ঘরে অজু ছাড়া যাওয়া যায় না যারা কমিউনিটি সেন্টারে বিয়ার আয়োজন করেন কয়জনের বিয়া শুদ্ধ হইছে গ্যারান্টি দিতে পারবেন না এই জন্যে তাদের গর্ব ছেলে হোক মেয়ে হোক বাবাকে মানে না মার কথা শুনে না রহমতি ওয়ালা হয় না ভাই কথাটা বুঝলাম না বুঝাইয়া দেন তা শুনে নেন আমরা দুনিয়াতে বর্তমানে বিবাহ সাদী আমরা করাই যেই নবীর সুন্নাত অনুসারে হয় না আমার নবী কয় ফালাহু আজরাহু মাসা শাহিদ ফালিদা টাইমে আমি কামলি ভালা নবীর একটা মুদা সন্ন্যদ যে ব্যক্তি জিন্দা করবে আল্লাহ খুশি হইয়া তারা আবল্লামার মধ্যে এক শত শহীদের সব দান কইরা দিব এখন আপনারা বলেন হুজুর বুঝলাম না বুঝাইয়া দেন তাহলে শুনেন কমিউনিটি সেন্টারে যারা যায় ছেলের বাড়ি মনে করেন কুমিল্লা একটু খেয়াল করেন বাড়ি কোথায় হবিগঞ্জ আত্মীয়তা করতেছে চার থেকে পাঁচ ঘন্টার মামলা আসতে কথা কন এই আসার টাইমে ছেলে যে পোশাক আশাক ফুলগুলো রাস্তাঘাটে ফস্রাব ধরলে ফস্রাব করল ফানি ল কান্না লোটা বড় না কিন্তু বিয়া জিনিসটা হলো ফৌত পবিত্র কেন জানেন নি তিনটা কথার কারণে ছেলে এবং মেয়ের জীবন আল্লাহ হালাল করে দেয় কথা না আপনারা আর খারাপ লাগলে বলবেন আজকে একটা আনকমন কথা বলতেছি ক্যামেরা ম্যানারা তোমরা এটা লক্ষ্য করবা এর ভিতরে আলো আলোচনা আনকমন তোমাদের জন্য দিয়ে যাবো চেষ্টা করবো তবে শুনে নেন এবার বিবাহ করলেন আব্বা বিসমিল্লা কবুল বিসমিল্লা কবুল বিসমিল্লা কবুল এই তিনটা কথা বললে একটা মেয়ের জীবন ছেলের জন্য হালাল হইয়া যায় কথা এখন আমার শর্ত হইল আপনারা গভীর ভাবে মনোযোগ দিবেন ও অহমদনগরের যেটুকু পর্যন্ত সুরমা মাইকের সাউন্ড যাবে ওলামায়ে হক কানে দিন কেমনে রসুলের দরবার জবাব দিবেন বহু বিপদ আপনারা ফলান এই প্রশ্ন জিগান না ছেলের অজু আছে নিয়ে কথা বলে মেয়ের থেকে কাজী না মানে এজা বানেন সর্বপ্রথম মেয়ের থেকে আপনারা এজি বানিয়ে যান তিনজন সাক্ষীর মাধ্যমে মেয়ের থেকে অ্যাজিন যখন আনেন কবুল শব্দ টাইন না ফোলারে ফরে শুনান কথা কয় না কিন্তু ওই মেয়েরে আপনারা গরে রাখলেন উজু তো করব কেমনে কারণ মেয়েরে হবিগুঞ্জ তিন ঘন্টা আগে ফাটাইছেন ফালারে সাজার লাগিয়া আডা ময়দা দিয়া এমন সাদা বানাইছে কালা আডারে আর কালা বোঝা যায় না এটা সাদা হইয়া গেছে এখন এই ফালারের কিরি মেল্লায় বেডি অজু করে না অজু ছাড়া কবুল কইলে গ্যারান্টি কেডা দিব কথা বল না জালালের কথা হয়তো খারাপ লাগবো আগের দিনের সাজগোজ ছিল না মা বোনেরা অজু করা বিয়ার ফিয়ের মাধ্যমে বলতেন বৈশাখ কবুল বলতেন ওই কবুলের মাধ্যমে বাবা আমার মিলনে যেটাই দুনিয়াতে আসত ওটাই নবীর মিলাদকে মানত এখন গা জবনা খারাপ বললে তো জালালে খারাপ ছেলের মসজিদের কেন কথা বলছে ছেলে যদি মসজিদে যায় নুঙ্গি অথবা ফাইজা মা যদি বস্তাব লাগে সেনে দেখবেন টানা দেখব কিরে যাচ্ছে আর আছে কিন্তু আপনারা বলেন যে নিজের বাড়িতে বিবাহ হইলে ছেলে বইসে অনেক ছেলে বিড়ি খাইয়া উঠে যায় কুলিও করে না অজু নাই এখন এটার পবিত্রতা না কবুল শব্দ হইব কেমনে জানেন না খাতুনে জান্নাত ফাতেমাতুয জহরা জিনার কাফিন দেওয়ার জন্য আদির কাছে একটা পয়সা ছিল আমার নবীজি ডাক দিয়া কয় আলী রে বলো না আমার মেয়ে শাদী করবা কাফিন কত দিবা নবী গো আমার কাছে কাফিনের টাকা না আমার তলোয়ারটা আছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার কাছে ডাল আছে এই দুইটা জিনিস ছাড়া আমার কাছে আর একটা ফৈসল আল্লাহু আকবার বলে মানুষের ভিতর মরার টেনশন নাই এখন ছোট হোক গরিব বড় লোক হোক রিস্কার হইল মেয়ের আগে তিন ঘন্টা আগে ফাটাই দেয় ফালারে কথা কথা ফাটাইছেন বালা কথা কগুলোর টাইম উজুটা করান কজু করালে পাঁচ হাজার টাকার মেডিসিন যাইব তো যে বিয়ার কবুল কইছেন এটা হইব কি না মেডিসিনটা ফাঁক না বলতে পারে না আল্লাহর দোহাই দিয়া বলে বিয়া শাড়ি করাইবেন অজুটা করান অজুর পরে কবুল বইলা ফেললে এবার সারা রাত লাগা মাইয়ারা ডলতে থাকেন সাজাইতে থাকেন অসুবিধা নাই আর সাজায়া লাভ হবে কি এখনকার যুগে বেডা বে বেড়া বেফর্দা ভাবে মেয়ের ছবি যে উঠা এটা তো হারাম শরীয়তের দৃষ্টিতে কারে দেখাইবেন আল্লাহর হাবিব কয় নারী সাজ্জা থাকবা স্বামী ঘরে যাইবো স্বামী তোমার ইচ্ছা মতন দেখবো স্বামীর মন থেকে যে দোয়াটা আসবে ওই দোয়াটা আরশো আজবে কবুল হইয়া যাইবা এখন তো হক কথা কইলে ঠিকা লাগেই জন্যে বলে আলেমরা বলবেন না হক কথা করে আসবে দিন হবে নিজেরাই মানবে না ঠিক কিনা ও দি যত কে দিন গনাবে বান্দির ফেটে চলে হবে বাই হই আয় আপন বাইকে মানিতে চাইবে না আই বরকত উঠা যাবে বন্ডরা ক্ষমতাভাবে নারীরা বাজারে যাবে বাধা দিবে না ঠিক কি না আর কঠিন যখন আসতেছে মা বোনের আজারা ফজর্তর মধ্যে দেখেন আমি খানাফের জন্য বলি না স্বামীর গড় করবেন হালালভাবে পবিত্রভাবে স্বামীর সাথে মিলামিশা করাটা এটাও একটা ফরজ কাজ এটাও একটা ইবাদতের কাজ কথা কন্যা কাল কিন্তু আমার প্রশ্ন হইল আপনি ফালার থেকে সাজ্যাইছেন কারে দেখাইবেন স্বামীরই তো স্বামীর বাসর গত এখন না বাসর হবে রাত্রে এখন যে সাজ্যা রয়েছেন যেটারে দেখানো যাবে না সে আইয়া এটা উডাই না কথা না এইভাবে ছবি উঠাইয়া নেবেন এই জন্যে কিছু কিছু আবিরা আমরা দোষ ধরে কারণ কি আমরা সুন্নিরা বলতে চায় না আজকে আমি গেলাম তবার দরজা এখনো খোলা আছে বিবাহ করাইবেন ছেলের অজু করাইয়া মসজিদে বসায় মসজিদে কোনো লোক না ফাঁক ঢোকে না কাফর যদি না ফাঁক থাকে এটা টান মারবো ফিসেনের দিকে টান দিব কমে আমি যাইতাম না কি লেখা সমস্যা আছে তুমি যাও কথা কর না আল্লাহর গড়ে নাফাক অবস্থা কোনো বেড়া ঢোকে না কারণ সবার অন্তরে মরার ডর আছে মরতে হবে এটা মরণটা সত্য না মিথ্যা জোরে বলে সত্য না মিথ্যা ওরে জোর মিলে মরণও আছে মরণ একদিন আগে পিছে মানুষ একদিন মরিয়া যাইব মরার আগে যে আছে তার কিরে আর মরণ আছে গো মরার আগে যে ময়াছে তার কি রে আর মর দাসে গো যেমন দয়ালে নবী মদিনাতে জিন্দা পুরোনো জনম লইয়া ঠিক কিনা আমি জানো ফাই মারে গো পূর্ণ জনম লইয়া উসমানে ফাঁস নামাজ পড়তেন রোজা রাখতেন হজ কয়েকবার করলেন বাজান রে ও উসমান কবরের বয়ে কান্দে মসজিদে নবমীতে গড়াইয়া গড়াইয়া আল্লাহ আকবার আমার নবী বলে উসমান কেন তুমি শোকের বাণী ফালাও কেন কান্দ এইভাবে কান্দ তো তোমার দেখলাম না কোন গো আজরাইল আসলে আমার রুহুটা লইয়া যাই কারো কাছে বলার সুযোগ আমাকে দিবে না নবী গো ওই কবর জায়গাটা বড় ভয়ঙ্কর মৃত্যুর পরে আপন লোকের আপনারে ঘর থেকে বাইর করে নাকি ফরাইয়া বুঝে নাই দেহ থেকে রুহু যাইলে আগে আপন লোকেরা ছেলে বলেন বাই বলেন সাসা বলেন আইসা ঘরের তাই বাইর কইরা উঠানে জাগা দেয় কথা খবর আপন সন্তানেরা আপন লোকেরা আপনার